মৃত্যুপুরী মরিচঝাঁপি আজও তাড়া করে বামেদের। দেশভাগের পর বহু বাঙালি শরণার্থী তৎকালীন পূর্ব পাকিস্তান ছেড়ে পশ্চিমবঙ্গে চলে আসেন। তাদের মধ্যে একাংশ কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় নিজেদের আস্তানা নিশ্চিত করতে পারলেও একটা বড় অংশকে দণ্ডকারণ্য, মূলত ওড়িশা এবং মধ্যপ্রদেশে পুনর্বাসন দেওয়া হয়। কিন্তু খাবার জলের অভাব ও রোগব্যাধির প্রকোপসহ বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ে বাধ্য হয়ে 1978 সালে সেই সমস্ত শরণার্থী বাংলায় ফিরতে শুরু করেন। 2011 সালে রাজ্যে ক্ষমতাচ্যুত হয়েছে বামফ্রন্ট, কিন্তু তারপরেও বামেদের পিছু ছাড়েনি লাল জমানার বেশ কিছু ঘটনা, যার মধ্যে অন্যতম মরিচঝাঁপি হত্যাকাণ্ড। দেশভাগের পর বহু বাঙালি শরণার্থী তৎকালীন পূর্ব পাকিস্তান ছেড়ে পশ্চিমবঙ্গে চলে আসেন। তাদের মধ্যে একাংশ কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় নিজেদের আস্তানা নিশ্চিত করতে পারলেও একটা বড় অংশকে দণ্ডকারণ্য, মূলত উড়িষ্যা ও মধ্যপ্রদেশে পুনর্বাসন দেওয়া হয়। কিন্তু খাবার জলের অভাব ও রোগব্যাধির প্রকোপসহ বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ে বাধ্য হয়ে 1978 সালে সেই সমস্ত শরণার্থীরা বাংলায় ফিরতে শুরু করেন। এদিকে তার ঠিক আগের বছর অর্থাৎ 1977 সালে রাজ্যে ক্ষমতা এসেছে বামফ্রন্ট। বাম সরকার দণ্ডকারণ্য থেকে ফিরে আসা ওই শরণার্থীদের রাজ্যের বাসিন্দা হিসেবে মেনে নিতে অস্বীকার করে এবং তাদের আটক ও বিতাড়িত করার সিদ্ধান্ত নেয়। যদিও তারপরেও কিছু শরণার্থী পুলিশের চোখে ধুলো দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকতে সক্ষম হন, আর যারা পারেননি তারা মরিচঝাঁপিতে আশ্রয় নেন এবং নিজেদের উদ্যোগেই সেখানে চাষাবাদ করে বসবাস শুরু করেন। অভিযোগ, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নেতৃত্বাধীন বাম সরকার মরিচঝাঁপিতে শরণার্থীদের সেই বসবাস মেনে নিতে পারেনি, যার জেরে তাদের উচ্ছেদের প্রক্রিয়া শুরু হয়। ফলস্বরূপ কোরআনখালী নদীতে পুলিশি পাহারা বসানো হয়, যাতে মরিচঝাঁপির শরণার্থীরা ওষুধসহ জীবন ধারণের অত্যাবশ্যকীয় পণ্য কিনতে পার্শ্ববর্তী কুমোরখালী গ্রামে যেতে না পারেন। অভিযোগ, এরপর 1979 সালের 31শে জানুয়ারি দুপুরবেলা মরিচঝাঁপি দ্বীপে ঢুকে বাম সরকারের পুলিশ নির্বিচারে গুলি চালায়। এমনকি গুলিতে যাদের মৃত্যু হয় তাদের দেহ নদীতে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। তাছাড়া পুলিশের গুলি থেকে বাঁচতে সাঁতরে পালাতে গিয়ে কয়েকজনের মৃত্যু হয়েছিল বলে শোনা যায়। আসুন আজ আমরা এই মরিচঝাঁপির ইতিহাসটাই জেনে নিই। মরিচঝাঁপি বা মরিচঝাঁপি দ্বীপ বর্তমান পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন সংরক্ষিত বনাঞ্চলে অবস্থিত একটি দ্বীপ। এই দ্বীপের নাম আজও স্মরণ করা হয় 1978-1979 সালে সদ্য নির্বাচিত পশ্চিমবঙ্গের সিপিআইএম সরকারের মরিচঝাঁপি গণহত্যা ঘটানোর জন্য। এখানে দেশ ভাগোত্তর পূর্ব পাকিস্তান থেকে আগত হাজার হাজার বাঙালি হিন্দু, এদের বেশিরভাগ ছিল নিম্নবর্গীয় নমশূদ্র উদ্বাস্তুকে বলপ্রয়োগের আইনের মাধ্যমে উচ্ছেদ করা হয়েছিল।
দেশভাগ এবং সাম্প্রদায়িক দাঙ্গার ফলে বহু বাঙালি শরণার্থী হিন্দু তদানীন্তন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ ছেড়ে পশ্চিমবঙ্গে চলে আসে। প্রথম সারির উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর বাঙালি হিন্দু শরণার্থীরা সহজে কলকাতায় ও পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকায় নিজেদের অবস্থান নিশ্চিত করতে পারলেও পরবর্তী সারির বিশাল জনসংখ্যার দরিদ্র অমুসলিমদের পশ্চিমবঙ্গে থাকতে দেওয়া হয়নি। বলপূর্বক তাদের পশ্চিমবঙ্গের বাইরে দণ্ডকারণ্যের শিলাময় এবং আতিথেয়তা শূন্য অঞ্চলে পুনর্বাসনের ব্যবস্থা দেওয়া হয়। যখন 1977 সালে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে, তখন তদানীন্তন রাজ্যমন্ত্রী রাম চ্যাটার্জি দণ্ডকারণ্যের শরণার্থী ক্যাম্পে পরিদর্শনে গিয়েছিলেন এবং তাদের পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার মিথ্যে আশ্বাস দিয়েছিলেন। মরিচঝাঁপি মূলত একটি দ্বীপের নাম। বর্তমান পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার একটি দ্বীপ এটি। সুন্দরবনের উত্তরভাগে অবস্থিত 125 বর্গ মাইলের একটি দ্বীপ মরিচঝাঁপি। সেখানকার অধিকাংশ জায়গা ছিল সাপদ সংকুল, মানুষের বসবাসের অযোগ্য হিসেবে বিবেচিত হতো। তবে সেখানে মানুষের বসবাসের ব্যবস্থা করা দুরূহ কোনো কাজ ছিল না। পরিষ্কার করে বসবাসের যোগ্য করার মতো এলাকা মরিচঝাঁপি। এটি সুন্দরবনের সুন্দরী গরানের বনভূমি, যার এখানে সেখানে নারকেল গাছ। এখানকার জমি জলকাদার শীর্ণকায় উদ্ভিদে ভরা। ব্রিটিশরা যখন এই উপমহাদেশে ছিলেন, তখন থেকেই তারা এখানকার মানুষদের মনের ভেতর চেতনায় সাম্প্রদায়িক দাঙ্গার বীজ বপন করে, যার পরিণতি খুবই ভয়ানক হয়। কাছের মানুষদের থেকে ভয়ানক লড়াইয়ের সাক্ষী হয় বাংলাদেশের মানুষজন। স্বাধীনতা পাওয়ার সময় ভাগ হয়ে যায় শান্তিকামী এই এলাকাটি। এর ফলে ওপার বাংলার বর্তমান বাংলাদেশ থেকে বহু বাঙালি শরণার্থী হিন্দু পরিবার তাদের প্রিয় আবাস ছেড়ে পাড়ি দেন পশ্চিমবঙ্গে। তাদের মধ্যে যারা উঁচু শ্রেণীর এবং মধ্যবিত্ত শ্রেণীর, তারা সহজেই আশ্রয় পান কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। তাদেরকে সাদরে গ্রহণ করা হয়, কিন্তু বিপদে পড়ে যান নিচু শ্রেণীর নমশূদ্র উদ্বাস্তুরা। ভদ্রলোক বাঙালি উদ্বাস্তুদের কলোনিতে তাদের ঠাঁই হয় না। পরবর্তী সময়ে দণ্ডকারণ্য প্রজেক্ট গড়ে উঠলে এদেরকে পাঠানো হয় বাংলা থেকে বহুদূর দণ্ডকারণ্য, মধ্যপ্রদেশ, উড়িষ্যার মালকানগিরি এবং ভারতের 164 দুর্গম প্রান্তে। এরা মূলত হতদরিদ্র কৃষিজীবী, কেউ বা মুচি, কেউ কাজ করতেন দিনমজুর হিসেবে। মূলত সমাজের নিচু পেশার সাথে জড়িত ছিলেন তারা। দণ্ডকারণ্যের পাথুরে জমি, শুকনো মাটি এবং অসহ্য খরায় তপ্ত বনভূমি বাসের অযোগ্য হয়ে পড়ে। এছাড়াও তাদের অনেককেই এমন সব পাহাড়ি এলাকায় ফেলে আসা হতো যেখানে ছিল হিংস্র সব প্রাণীর আনাগোনা। সেখানে থাকতো না সুপেয় জলের ব্যবস্থা। মারা পড়েছেন সেখানকার অনেক বাসিন্দা। এসব মরদেহ ট্রাকে করে নিয়ে ফেলে দেওয়া হতো। সেখান থেকে 1964 সালে বেশ কিছু পরিবার কুমিরমারি নামক এলাকা পেরিয়ে প্রথম জনবসতি হিসেবে আশ্রয় নেন মরিচঝাঁপিতে। বাম সরকারের হস্তক্ষেপ ও অত্যাচার। এর অনেক আগ থেকেই দেশভাগের পর তাদের অধিকার নিয়ে বেশ জোরালো আওয়াজ তোলেন পশ্চিমবঙ্গের বামপন্থী দলগুলো। এই দলের বুদ্ধিজীবীরা তখন ব্যক্তিগত, সরকারি ও বেসরকারি জমি দখল করে এইসব উদ্বাস্তু শরণার্থীদের জন্য বস্তি নির্মাণের পক্ষে আন্দোলন করেছে। মাওবাদী কমিউনিস্ট পার্টি সিপিএমের নেতা জ্যোতি বসু সহ আরও অনেক নেতা সরকারের নিকট চিঠি দিচ্ছেন এসব শরণার্থীদের পশ্চিমবঙ্গে রাখার জন্য তাদের আকুতি। তারা জোর আবেদন জানান যে সরকারের অভিপ্রায় থাকলে এটি সম্ভব। 1974 সালের পর পশ্চিমবঙ্গ থেকে এসব নেতার অনেকেই হাজির হন শরণার্থীদের এইসব ক্যাম্পে, তাদেরকে পশ্চিমবঙ্গে ফিরে যাওয়ার আহ্বান করে। পশ্চিমবঙ্গের জনগণ তাদেরকে সাদরে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে আছেন। উদ্বাস্তু নেতা সতীশ মণ্ডল এবং তার সঙ্গীদের বলা হয়, বামরা ক্ষমতা এলে শরণার্থীদের সুন্দরবনের নিকট একটি সুন্দর জনপদে বসতি স্থাপনের ব্যবস্থা করে দেওয়া হবে। অনেকে তখন মরিচঝাঁপির নাম প্রস্তাব করেন। এসব কথা শুনে বড় আশ্বাস পান অবহেলায় থাকা লোকজন। সরকার আপনাদের কোনো সহযোগিতা করবে না, যদি আপনারা নিজেদের উদ্যোগে সুন্দরবনে নিজেদের ব্যবস্থা করে নিতে পারেন করুন, আমার পুলিশ আপনাদের বাধা দেবে না। বাম সরকারের প্রতারণা। 1977 সালে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন হন বামফ্রন্ট। সাথে সাথেই তাদের প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেন সতীশ মণ্ডল। কিন্তু তার আবেদনের জবাবে আগের অবস্থান থেকে সরে আসেন জ্যোতি বসু। এই পদক্ষেপ সরকার নিতে পারবে না বলে জানান তিনি। তবে সাহায্য না করলেও বাধা না দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। সরকারের সাহায্য না পেয়ে হতাশ হয়ে যাননি এই শরণার্থীরা, বরং সরকারের আশ্বাসে তারা 1978 মার্চে দলে দলে 30,000 উদ্বাস্তু আশ্রয় নিতে থাকেন মরিচঝাঁপিতে। এর আগে তাদের একটি দল সেখানকার মাটি ও জল পরীক্ষা করে আসেন। আদর্শ গ্রাম মরিচঝাঁপি। সদা পরিশ্রমে এই খেটে খাওয়া মানুষজন নিজেদের চেষ্টায় সরকারের সাহায্য ছাড়াই মরিচঝাঁপি হয়ে উঠতে থাকে এক আদর্শ জনবসতি। নির্মাণ করা হয় স্কুল, হাসপাতাল, দোকানপাট, পানীয় জলের জন্য টিউবওয়েল, মাছ চাষের অভিনব সব পদ্ধতি। মাছ চাষ করে নিজেদের খাদ্যের চাহিদা মেটানোর পাশাপাশি তারা বৈদেশিক মুদ্রা আহরণ করার চিন্তাও করছিলেন। মাত্র 5-6 মাসের মধ্যে একটি বিস্তীর্ণ এলাকাকে আদর্শ এক জনবসতি হিসেবে গড়ে তোলা হয়। সরকারের তরফ থেকে সাহায্য না পেলেও বিভিন্ন সংস্থা কিংবা গানের জলসা থেকে সামান্য সাহায্য পেতেন তারা। আশা করেছিলেন তাদের পরিশ্রমের ফলে গড়ে ওঠা এই জনপদটি সরকার স্বীকৃতি দেবে। বিশ্বাসঘাতকতার চিত্র। কিন্তু 1 জুলাই 1978 সালে সিপিএমের রাজ্যসভার বৈঠকে তাদেরকে এই জায়গা ছেড়ে দিতে বলা হয়। তারা না ছাড়লে তাদের দেখাদেখি অন্যরাও সেখানে যেতে উৎসাহ পাবে বলে যুক্তি দেওয়া হয়। বলা হয় তাদের দখল করা মরিচঝাঁপি হচ্ছে সুন্দরবন রিজার্ভ ফরেস্টের অংশ, সেখানে তাদের অবস্থান বেআইনি। কিন্তু মানচিত্র অনুযায়ী তা বেআইনি ছিল না। তাদের আশেপাশের দ্বীপবাসীদের বলা হতে থাকে যে মরিচঝাঁপির এইসব শরণার্থী তাদের জীবনে বিপর্যয় বয়ে নিয়ে এসেছে, তাদের বিতাড়িত না করলে এই দ্বীপবাসীরা স্বচ্ছন্দে থাকতে পারবেন না। হাওয়ায় ভাসতে থাকে বিভিন্ন সংবাদ। বলা হয় মরিচঝাঁপিতে একটি আন্তর্জাতিক চক্রান্ত চলছে, সেখানে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়, তারা সুন্দরবনের গাছ কেটে পরিবেশের ক্ষতি করছে। পত্রিকাগুলোকে বলা হয় সরকারকে সাহায্য করতে। মানবতাবাদীদের নিষ্ঠুরতা। কিছুতেই কাজ না হলে 1979 সালের জানুয়ারির শেষের দিকে সরাসরি আক্রমণ করে এইসব উদ্বাস্তুদের বিতাড়িত করার সিদ্ধান্ত নেওয়া হয়। 30টি লঞ্চ দিয়ে ঘিরে ফেলা হয় সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপটি। এসব লঞ্চে অবস্থান করেন সরকারের মোতায়েন করা পুলিশ। বন্ধ করে দেওয়া হয় এই দ্বীপের সাথে বাইরের কোনো স্থানের যোগাযোগ। চালানো হয় কাদানি গ্যাস, উপড়ে ফেলা হয় দ্বীপবাসীদের বসানো সুপেয় পানির জলের উৎস নলকূপ। যেসব নৌকা দিয়ে দ্বীপবাসীরা বাইরে থেকে খাবার আনতে যান সেগুলোকে লঞ্চের সাহায্যে মাঝ নদীতেই ডুবিয়ে দেওয়া হয় কিংবা ভেঙে ফেলা হয়। চলতে থাকে অর্থনৈতিক অবরোধ। 31শে জানুয়ারি 1979 উদ্বাস্তুদের উদ্দেশ্য করে প্রথম গুলি চালানো হয়। বাসিন্দাদের মতে 36 জন এই ঘটনায় মারা যান। তৎকালীন বিচারপতি এইসব উদ্বাস্তুদের পক্ষে রায় দেন। এতে করে নির্যাতনের পরিমাণ কমলেও দ্বীপটিকে ঘিরে রেখে অচলাবস্থা চালু রাখে সেখানকার পুলিশ। ঘাস খেয়েছে মানুষে। শুনেছেন কোনোদিন জীবনে মানুষ ঘাস খায়? ঘাস খেয়েছে। কথাগুলো বলেছেন মরিচঝাঁপি বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মলেন্দু ঢালি। খাদ্য না পেয়ে ঘাস লতাপাতা খেতে থাকে সেখানকার মানুষজন। মানুষের বেঁচে থাকার অন্যতম উপাদান পানীয় বন্ধ করে দেওয়া হয়। অর্থনৈতিক অবরোধ, ক্ষুধা পিপাসায় ক্লান্ত মরিচঝাঁপির নমশূদ্র উদ্বাস্তুরা তাও ঘাস পাতা খেয়ে মাটি কামড়ে পড়ে থাকেন। বর্ষার পানি ধরে রেখে সেখানকার মানুষ সেই পানি দিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় কাজ করতেন, কিন্তু তাদের এই পানিতে রাতে এসে বিষাক্ত দ্রব্য মিশিয়ে দেওয়া হয়। এতে করে সেখানকার পানি ব্যবহারকারীরা মারাত্মক রোগে আক্রান্ত হন। খাদ্য আনতে যাওয়া হলে 20-40 জন যুবককে গুলি করে মারা হয়। শুরু হয় হত্যাযজ্ঞ। বাংলার বিখ্যাত বুদ্ধিজীবী সমাজের কাছে অশিক্ষিত নমশূদ্রদের প্রতি চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তখন গুরুত্বপূর্ণ ইস্যু নয়। তারা চিন্তা করছেন কিভাবে তাদের মদতপুষ্ট সরকার পরের বার গদি টিকিয়ে রাখবে। গদি টেকাতে এই নমশূদ্রদের দরকার নেই, দরকার কেন্দ্রীয় সরকারের সাথে সমঝোতা রাখা। প্রায় 5 মাস অবরুদ্ধ করে রাখার পরেও যখন দ্বীপবাসী জীবন বিসর্জন দিয়েও টিকে আছেন, তখন সিদ্ধান্ত নেওয়া হয় সরাসরি এই দ্বীপে আক্রমণ করে তাদের বিতাড়িত করা হবে। 13ই মে 1979 সালে শুরু হয় চূড়ান্ত আক্রমণ। জ্বালিয়ে দেওয়া হয় বাসিন্দাদের কুঁড়ে ঘর, জীবন্ত পুড়িয়ে মারা হয় অনেককে, গ্রেপ্তার করা হয় সেখানকার যুবকদের। আর নারীরা শিকার হন গণধর্ষণের। যারা নৌকা নিয়ে পালাচ্ছিলেন তাদের নৌকা ডুবিয়ে দিয়ে হত্যা করা হয়। কমপক্ষে 100 থেকে 150 জনকে মেরে ফেলে দেওয়া হয় নদীর জলে। 3 দিন ধরে তাণ্ডব চালানোর পর 16ই মে 1979 মরিচঝাঁপি উদ্বাস্তু শূন্য হয়। সরকারি হিসেবে সেখানে মোট নিহতের সংখ্যা মাত্র 2 জন। বিভিন্ন হিসেবে দেখা যায় মৃতের সংখ্যা প্রায় 150 জন। কিন্তু তুষার ভট্টাচার্যের ডকুমেন্টারি marichjhapi 1978-1979 টর্চার্ড হিউম্যানিটিতে দেখানো হয় অনাহারে মৃত শিশুর সংখ্যা 94 জন।
বিনা চিকিৎসায় মৃত শিশুর সংখ্যা 177 জন, ধর্ষণের শিকার নারীর সংখ্যা 24 জন, মৃতের সংখ্যা 239 জন। দণ্ডকারণ্য থেকে যারা এসে চমৎকার এক জনপদ তৈরি করেছিলেন তাদের মধ্যে 12% আর ফিরে যেতে পারেননি। এখানেই মরে গেছেন, পুড়ে গেছেন কিংবা আশেপাশের কোথাও আশ্রয় নিয়েছেন। নারীরা আশেপাশের এলাকায় পতিতা হিসেবে কাজ শুরু করেছেন। ফিরে আসা অনেকে বসতি স্থাপন করেছেন অনিরাপদ রেললাইনের পাশের খুপড়িতে। বাপদাদাদের মতোই আজও তাদের অনেকেই সমাজের চোখে নিচু পেশায় জড়িত। আর তথাকথিত বুদ্ধিজীবীরা ভুলে গেছেন ইতিহাসের নীরব এক কালো অধ্যায়কে, যে অধ্যায়ের কারণে তারা হতে পারেন প্রশ্নবিদ্ধ। ক্ষমতায় গিয়েও মানবতাবাদীদের এহেন আচরণ মানুষের মননের বহুরূপিতা প্রমাণ করে। ক্ষমতায় টিকে থাকার জন্য তখন মানবতাকে বলি দিতে হয়, যে মানবতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে এসেছেন এতকাল। আসলে প্রত্যেক শাসনকালেই এমন কিছু কিছু নিকৃষ্ট ঘটনা ঘটেছে। বাম সরকারের আমলে ঘটে যাওয়া এই ঘটনা আজও পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা কালো অধ্যায় হয়ে গেছে। এমন আরও ইতিহাস জানতে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।